দেশের সবচাইতে বড় গায়িকা, কিন্তু সে মানুষের সামনে যেত না, কারণ সে এতটাই মোটা ছিল যা বলার মতো না। তার ওজন ছিল আড়াই মনের ওপরে। সে একজনকে খুব বেশি ভালোবাসত, তবে সে অনেক বেশি মোটা হয়ে যাওয়ায় তাকে রিজেক্ট করে দেয় ছেলেটা। তখন মেয়েটা ডিসাইড করে সে চিকন আর সুন্দরী হয়ে উঠবে। এটার জন্য প্লাস্টিক সার্জারিও করে নিজের ওপরে। এত সুন্দরী হয়ে ওঠে যে সকল ছেলেই ওর জন্য পাগল হয়ে যায়। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। এতক্ষণ যে মুভিটা নিয়ে কথা বলছিলাম সেটার নাম টু হান্ড্রেড পাউন্ড বিউটি। তো কথা না বাড়িয়ে চলুন মূল গল্পের দিকে আগানো যাক। কাহিনীর শুরুতে মোটা একটা মেয়ে একটা জ্যোতিষীর কাছে আসে। সে ওনার কাছে জানতে চায় সে যাকে ভালোবাসে তাকে পাবে কিনা। মেয়েটার নাম কাং হান্না। কিন্তু জ্যোতিষীটা জানে এটা কখনোই সম্ভব নয় যে এই ছেলে তোমার প্রেমে পড়বে, ইম্পসিবল। জ্যোতিষীটার এই কথাগুলো বলতে তার জ্যোতিষবিদ্যার প্রয়োগই করতে হয় না, সে তাকে দেখেই এগুলো বলে দেয়। তারপর হান্নার মন অনেক খারাপ হয়ে যায় এবং সে চলে যেতে থাকে। ঠিক তখনই সে ভুলে জ্যোতিষীর মুখে ক্যাচাপ ফেলে দেয়। তারপর সেটা মুছে দেওয়ার সময় জ্যোতিষীর মূর্তিটাও ভেঙে ফেলে হান্না। সাথে সাথে জ্যোতিষীটা তাড়িয়ে দেয় ওকে। হান্নার বাবা অনেক অসুস্থ, তো সে পার্ট টাইম জব হিসেবে মানুষের সাথে কথা বলতো, অনেকটা কন্ট্রাক্ট প্রেমের মতো। আর ওর আসল জব ছিল ব্যাকস্টেজ সিঙ্গার। সে অনেক ভালো গান করত। যেহেতু তার চেহারা খারাপ, তো সে সামনাসামনি গিয়ে গান করতে ভয় পেত, এজন্য পেছনে থেকেই গান করত। এ পর্যায়ে গানের একটা প্রোগ্রাম চলতে থাকে। এটা অনেক জনপ্রিয় একটা গায়িকার প্রোগ্রাম। ওর নাম আহমি। তার গানের জন্য মানুষ একেবারে পাগল, কিন্তু আসলে তো গান করছিল হান্না, আহমি শুধু ঠোঁট মিলাচ্ছিল। আর এই পুরো ব্যাপারটা হ্যান্ডেল করে সাংজুন নামের একজন। সবকিছু ওরই প্ল্যান করা। গান করতে করতে হান্না অনেক এক্সাইট হয়ে যায় এবং নাচানাচি শুরু করে দেয়। সে অনেক ভারী হয়, সাথে সাথেই স্টেজ ভেঙে পড়ে যায় হান্না। গান তো বন্ধ হয়ে যায়। এখন আহমি কি করবে সে কিছুই বুঝতে পারছিল না। ঠিক তখনই পুরো ব্যাপারটা খুব সুন্দরভাবেই হ্যান্ডেল করে সাংজুন। তারপর হান্নাকে গিয়ে ঠিকঠাক করে উঠায় সেখান থেকে। প্রোগ্রাম শেষে আহমি রাগ দেখায় হান্নার সাথে, কারণ সে এমনটা কেন করেছে। তবে সাংজুন তাকে কিছুই বলে না, আরও সান্ত্বনা দেয় হান্নাকে। প্রোগ্রামটা শেষ করে বান্ধবীর সাথে দেখা করতে আসে হান্না। তখন জিয়ং জানায়, সাংজুন তোকে ভালোবাসে না, তুই ভালো গান করিস সেই জন্যই ভালো ব্যবহার করে তোর সাথে। কিন্তু হান্না এটা মানতে একদমই নারাজ, কারণ সাংজুন ওর সাথে হেসে হেসে সুন্দর করে কথা বলে। তার ধারণা সাংজুন তাকে ভালোবাসে। হান্নাও একবার একটা প্রেম করেছিল। কয়েকদিন যেতেই ছেলেটা ব্রেকআপ করে দেয়। আসলে এত মোটা মেয়ের সাথে কে প্রেম করতে পারে, এটা কখনো সম্ভব? ওর ব্রেকআপ হয়ে যাওয়াতে অনেকগুলো ঔষধ একবারে খেয়ে ফেলে সে এবং অসুস্থ হয়ে পড়ে হান্না। তারপর ওকে ডাক্তারের কাছে নিয়ে আসা হয়। অনেকজন ডাক্তার মিলেও হান্নাকে তুলতেই পারছিল না, সে এতটাই ভারী ছিল। তারপর কয়েকদিনের মধ্যেই ঠিকঠাক হয়ে যায় সে। ওরা প্রায় প্রত্যেক দিনই প্র্যাকটিস করত। সাংজুন হান্নার সাথে ভালো ব্যবহার করায় সে ভেবেছিল সাংজুন তাকে অনেক ভালোবাসে, কিন্তু আসল সত্যটা কি সে তো এখনও সেটা জানেই না।
কিছুদিন পরে সাংজুনের জন্মদিনের পার্টিতে যাওয়ার জন্য একটা ড্রেস গিফট করে সে হান্নাকে। এই ড্রেসটা পরে ওর পার্টিতে আসতে বলে। কিছুদিন যাওয়াতে পার্টির সময় চলেই আসে। হান্না এসে পৌঁছে পার্টিতে। সবার সামনে গিয়ে কোটটা খুলতে সবাই অবাক হয়ে যায়। এত টাইট ড্রেসে একদমই বাজে লাগছিল ওকে। এত মোটা মেয়ে, তাহলে ওকে এরকম ড্রেস কেন পরতে হবে? কিন্তু হান্না তো সেটা বুঝতে পারছিল না, কারণ এটা সাংজুন তাকে গিফট করেছিল। আর যেহেতু সে সাংজুনকে ভালোবাসে, তো সাংজুন তাকে যা পছন্দ করে দিয়েছে সে সেটাই পরবে। কিছুক্ষণ যেতে না যেতেই ওই একই ড্রেস পরে চলে আসে আহমি। দুজন সাংজুনের দুপাশে গিয়ে বসে। কিছুক্ষণ পরে হান্না ওয়াশরুমের উদ্দেশ্যে রওনা হয়। এ পর্যায়ে ওয়াশরুমে এসে সাংজুন হান্না সম্পর্কে খারাপ খারাপ কথা বলতে থাকে আহমিকে। তোমার কি মনে হয় ওকে আমার পছন্দ? অবশ্যই না। ওই আটার বস্তাকে কি পছন্দ করবে? ওর সাথে আমি ভালো ব্যবহার করি ওর ট্যালেন্টের জন্য, আর তোমারও সেটাই করা উচিত, না হলে ঝামেলায় পড়া লাগবে আমাদের দুজনেরই। ও যদি গান না করে তাহলে তোমার গান কে শুনতে আসবে? তুমি তো গানও করতে পারো না। এদিকে বাথরুমে বসে সবকিছু শুনে ফেলে হান্না। পরে কষ্ট ভরাক্রান্ত মন নিয়ে বাসায় চলে আসে। আসলে সে কোনোভাবেই বুঝতে পারে না সাংজুনের সাথে এমনটা কেন করলো। ও ভালো গান করে এই জন্যেই, এমনটা তো ঠিক না যে একজন তার ট্যালেন্টকে পছন্দ করবে কিন্তু তাকে না, এটা কেমন কথা। পরদিন এক ডাক্তারের কাছে চলে আসে হান্না প্লাস্টিক সার্জারি করার জন্য, কিন্তু ওর কাছে এত টাকা নেই। এই জন্য ডাক্তারটা ওকে এখন সার্জারি করে দিতে চায় না। সম্পূর্ণ টাকা যখন এনে দিবে তখন সার্জারিটা হবে। তারপর হান্না একটা রেকর্ডিং শোনায় ডাক্তারটাকে। আসলে পার্ট টাইম জব হিসেবে এই ডাক্তারের সাথেও প্রেম করতো হান্না। তারপর সব প্রমাণ পেয়ে ডাক্তার কোনো উপায় না পেয়ে প্লাস্টিক সার্জারি করতে রাজি হয়ে যায়। নিজের সকল কিছু উধাও করে দিয়ে বাড়ি থেকে পালায় হান্না। তার কুকুরটাকেও দিয়ে আসে আরেক বাড়িতে। আসলে সে এমনটা করছে যেন তাকে কেউ খুঁজেই না পায়। তারপর সোজা চলে আসে হাসপাতালে। ওর সার্জারি শুরু হয়ে যায়। কয়েক ঘন্টার কাটাকাটি শেষে শেষ হয় সার্জারি। কয়েকদিন কেটে যাওয়ায় আজ মুখের অবস্থা দেখতে ব্যান্ডেজটা খোলে ডাক্তার, কিন্তু নাকের খুব বাজে অবস্থা দেখে আবারও সার্জারি করে। ফাইনালি আজ প্রস্তুত হয়ে যায় হান্নার চিকন সুন্দর বডি। ওকে দেখে তো সবাই থ লেগে যায়, আর হান্না তো পুরা কান্নাই করে দেয়। তার যেন বিশ্বাসই হচ্ছে না যে সে এত সুন্দরী হয়ে গিয়েছে। অনেক কান্না করতে করতে সে ডাক্তারকে ধন্যবাদ দেয়। পরদিন সকালবেলা বাহিরে বের হয় হান্না। রাস্তা দিয়ে হাঁটার সময় একটা ড্রেস দেখে তার খুব পছন্দ হয়। তারপর গিয়ে সেটা কিনে পরে ফেলে আর খুব হাসি খুশির সাথে হাঁটতে থাকে। তার যে কি ভালো লাগছিল নিজেকে এত সুন্দর দেখে, সে তো কাউকে বোঝাতেও পারছিল না। হাঁটতে হাঁটতে এক পর্যায়ে একটা শপিং মল আসলে দেখতে পায় সাংজুন আর আহমিকে। তারপর ওদেরকে ফলো করে চলে আসে বেসমেন্টে। এক ডেলিভারি ম্যান বাইক নিয়ে যাওয়ার সময় হান্নার দিকে থ লেগে চেয়ে থাকে। ঠিক তখনই সে পড়ে যায় বাইক নিয়েই। সাথে সাথেই হান্না যায় সেখানে। পরে সাংজুন সেখানে আসলে হেলমেট পরে পালিয়ে যায় হান্না। সে মনে করেছিল তাকে সাংজুন চিনে ফেলবে, কিন্তু তার এই অবস্থাতে কিভাবে চিনতে পারে সাংজুন? কোনোভাবেই এটা চেনা সম্ভব না।
পরে বিকেলবেলা একটা কারের শপে আসে সাংজুন। পিছে পিছে হান্নাও চলে আসে এবং ওকে দেখতে থাকে লুকিয়ে লুকিয়ে। তারপর চলে যাওয়ার সময় সেলসম্যানটা বলে, আপনি অনেক সুন্দরী। ওর এমন কথাতে অনেক খুশি হয়ে যায় হান্না এবং গাড়িটাই কিনে ফেলে। সে গাড়িটা নিয়ে যাওয়ার সময় অ্যাক্সিডেন্ট করে ফেলে সে। লোকটা খুব চিল্লাচিল্লি করতে থাকে হান্নার উপর। পরে হান্না যখন গাড়ি থেকে বাইরে বের হয় তখন তাকে দেখেই থ লেগে যায় লোকটা। সাথে সাথে একটা ট্রাফিক পুলিশও আসে সেখানে, কিন্তু সেও হান্নার প্রেমেই পড়ে যায়। তখন এক মহিলা এসে হান্নার ড্রাইভিং লাইসেন্সটা চেক করতে বলে পুলিশটাকে। লাইসেন্সটা চেক করে সবাই তো অবাক হয়ে যায়। লাইসেন্সে যার ছবি দেওয়া সেটা একটা মোটা মেয়ে, আর এ তো এত সুন্দরী এবং চিকন চাকন একটা মেয়ে, তো এরা দুজন কোনোভাবেই এক হতে পারে না। তারপর থানায় ধরে নিয়ে আসে ওকে। থানায়ও কোনো পুলিশ অফিসারই বিশ্বাস করছিল না যে এটাই হান্না, আর হান্নাও কোনোভাবেই ওদেরকে বোঝাতে পারছিল না। পরে সেই যে হান্না এটা প্রমাণ করতে তার বান্ধবীকে কল দেয়। কিছুক্ষণ যাওয়াতেই বান্ধবী চলে আসে, কিন্তু হান্নাকে সে চিনতে পারে না। আর পাশে থাকা এক মোটা মেয়েকে হান্না মনে করে কথা বলতে থাকে ওর সাথে। তখন চিকন হান্না এসে বলে, আমি হান্না, কিন্তু কোনোভাবেই বিশ্বাস করছে না বান্ধবী। তখন ওয়াশরুমে গিয়ে হান্নার পেটে থাকা ট্যাটু দেখায় সে। এটা দেখে বিশ্বাস হয় বান্ধবীর। তখন এসে পুলিশকে এনশিওর করে যে এটাই হান্না, সে অনেক মোটা ছিল কিন্তু এখন চিকন হয়ে গেছে। তারপর পুলিশ স্টেশন থেকে এসে সবকিছু জানায় বান্ধবীকে যে কেমনে কি হয়েছে, মোটা থেকে কিভাবে সে এত চিকন আর এত সুন্দরী হয়ে উঠল। এদিকে সাংজুন নতুন একটা গায়িকা খুঁজছে, কিন্তু কাউকেই খুঁজে পাচ্ছে না। আসলে হান্না চলে যাওয়ায় সে আহমিকে দিয়ে তো এখন আর গানও করাতে পারছে না। ঠিক তখনই হান্নার বান্ধবী বুদ্ধি করে ওকে নিয়ে আসে অডিশনের জন্য। হান্নাকে যেন চিনে না ফেলে এই জন্য আজব আচরণ করতে থাকে সে। পরে কয়েকজনের অডিশনের পরে হান্নার টার্ন আসে। সে গান গাওয়া শুরু করলে তো সবাই অবাক হয়ে চেয়ে থাকে, একেই তো খুঁজছিল ওরা এতদিন ধরে। হান্নার গান সবারই খুব পছন্দ হয়। তারপর হান্নার সাথে কথা বলে সাংজুন, আমি তোমাকে চিনে ফেলেছি। এটা শুনে তো হান্না অবাক হয়ে যায় আর কান্না করতে থাকে। সে মনে করেছে আসলেই ওকে চিনে ফেলেছে। তখন তাকে অবাক করে দিয়ে সাংজুন বলে, সেদিন পার্কিং লটে যে দেখা হয়েছিল আর কার শপেও এসেছিলে তুমি, তুমি আমাকে পিছা করছিলা তাই না? এই অডিশনের জন্য এত কিছু করছিলে তুমি। এগুলা শুনে হান্না শান্ত হয় যে আসলে যে সে হান্না এটা সে চিনতে পারেনি। তারপর হান্নার সাথে কন্ট্রাক্ট করে ওরা। এই পর্যায়ে প্রডিউসারকে বললেও প্রডিউসার মানতেই চায় না হান্নার ব্যাপারে। সে আহমিকে দিয়েই গান করাতে চায়, কিন্তু সে তো আর জানে না যে আহমির পেছনের ভয়েসটা কে ছিল। তারপর অনেক করে বলে মানায় তাকে। এদিকে আহমি হান্নার বাবার সাথে থাকছে সবসময়ই, কারণ সে তো নিজের বাবার সাথে অবশ্যই দেখা করতে আসবে, আর যখন বাবার সাথে দেখা করতে আসবে তখনই ধরে ফেলবে আহমি ওকে।
হান্না তো তার সৌন্দর্য খুব ভালোভাবে এনজয় করছিল। সে একটা সুইমিং পুলের পাশে বসে থাকলে আহমি এসে মাসাজ করে দিতে বলে ওকে। হান্নাও সাথে সাথে সেটাই করে। পরদিন গান প্র্যাকটিস করার সময় হান্না আজবই সব আচরণ করতে থাকে। পরে সাংজুন তাকে তারই পুরাতন একটা ভিডিও দেখিয়ে বলে, দেখো কত সুন্দর গান করে, পুরা ন্যাচারাল, আর তোমাকে দেখলেই মনে হয় আর্টিফিশিয়াল অভিনয় করছো তুমি। সে তোমার থেকে অনেক ভালো গায়িকা, ওর নাম হান্না। এগুলো শুনে তো মনে মনে অনেক খুশি হয়ে যায় হান্না যে ওরই সুনাম ওর কাছেই করছে, কিন্তু সাংজুন তো জানে না যে এটাই হান্না। এসব শুনে হান্না ডিসাইড করে সব সত্য কথা সাংজুনকে বলে দেবে, কিন্তু এই কাজটা করতে বারণ করে বান্ধবী। যদি তুমি ওকে সবকিছু বলে দাও তবে তোমাকে আবার আগের মতোই কষ্ট পেতে হবে। যখন সাংজুন জানবে যে তুমি আগের হান্না, তখন আর তোমাকে এত সুন্দরভাবে ট্রিট করবে না। কিন্তু কিছুই যেন শুনতে চায় না হান্না, সে সাংজুনকে বলেই ছাড়বে। পরে এজন্য চলে আসে সাংজুনের বাসায়। তারপর তাকে বলে, আচ্ছা যদি কোনো মেয়ে প্লাস্টিক সার্জারি করে তবে তাকে কি মনে হয় তোমার? সাংজুন জানায় সমস্যা নেই, যতক্ষণ না আমার প্রেমিকা সেটা করবে। ওই রকম মেয়ে আমার একদমই পছন্দ না। আসলে আল্লাহ যে শরীর দিয়েছে সেটা যাদের পছন্দ হয় না তাদেরকেও আমার পছন্দ না। এটা শুনে হান্নার সত্য বলার শক্তিটাও হারিয়ে যায় এবং সে ডিসাইড করে সেই সত্যটা কখনোই বলবে না সাংজুনকে। যদি সাংজুনকে বলে তাহলে সারা জীবন সে তাকে হেঁটি করে যাবে। তারপর হান্নাকে বাসায় নামিয়ে দিতে আসে সাংজুন। হান্না বাসায় যেতে থাকলে সাংজুন একটা লোককে ধরে যে লুকিয়ে লুকিয়ে হান্নার ছবি তুলছিল। এটা আসলে বেসমেন্টে সেই ডেলিভারি ম্যান যে হান্নাকে দেখে থ লেগে বাইক নিয়েই পড়ে গিয়েছিল। হান্না লোকটাকে দেখেই চিনে ফেলে, কিন্তু সাংজুন লোকটার সাথে খুব বাজে ব্যবহার করতে থাকে। এগুলোতে এক পর্যায়ে হান্না খুব রেগে যায় আর বলে, ও দেখতে খারাপ বলে কি ওর ভালোবাসার অধিকার নেই? এমন ব্যবহার আমি তোমার থেকে আশা করিনি সাংজুন। তারপর বাসায় এসে নিজের আগের সব ছবি পুড়িয়ে ফেলে হান্না। সে পৃথিবীর কাউকেই জানতে দেবে না যে তার চেহারা আগে কেমন ছিল। পরদিন হান্নার প্রথম টিভি শো, তো এর জন্য পার্লারে আসলে একটা কল আসে ওর কাছে। সে জানতে পারে বান্ধবী প্রেমে ছ্যাঁকা খেয়ে মরতে গেছিল। তারপর খুব তাড়াহুড়া করে হাসপাতালে এসে পৌঁছে হান্না। তিরিশটারও অধিক ঘুমের ট্যাবলেট খেয়েছিল সে, কিন্তু এখন একদম সুস্থ আছে। ওর সুস্থতা দেখে মন ভালো হয়ে যায় হান্নার। তারপর বান্ধবীর প্রেমিকাকে শিক্ষা দিতে চলে আসে ওর অফিসে। লিফটের মধ্যে গিয়ে ওকে আচ্ছা হারে মারতে থাকে যে কেন ধোকা দিয়েছিস আমার বান্ধবীকে। ঠিক তখনই সাংজুনও চলে আসে সেখানে আর হান্নার জামা ছিঁড়ে চুল এলোমেলো করে দেয়, যেন সবাই মনে করে লোকটা বাজে কিছু করার চেষ্টা করছিল, এজন্যই ওকে মারা হয়েছে। লিফট থেকে বের হতেই তো ওর অবস্থা দেখে সবাই অবাক হয়ে যায় আর বুঝতে পারে ওই লোকটাই সবকিছুর মূল।
তারপর হান্নাকে নিয়ে তাড়াতাড়ি এসে পৌঁছে টিভি সেটে, কিন্তু আবার করে ড্রেস আপ আর মেকআপ কোনোটারই সময় না থাকায় ওভাবেই পাঠায় পারফর্ম করতে। হান্না ভয়ে ভয়ে আসে স্টেজে, শুরু করে দেয় গান, কিন্তু খুব ভালো একটা গান গাইতে পারছিল না সে, আর চেহারারও তো বারোটা বেজেছিল ওর। তারপর হঠাৎই অনেক ভালো গান গাইতে শুরু করে, দর্শকরা তো খুব এনজয় করছিল। এক গান গেয়ে হান্না পুরো হিট হয়ে যায়, সব জায়গায় তারই পোস্টার চলছে, আর সোশ্যাল মিডিয়া খুললে তো হান্নারই কথা সব জায়গায়। পরে রাত্রেবেলা সাংজুনের বাসায় এসে পৌঁছে হান্না। কথাবার্তা বলার এক পর্যায়ে সাংজুন কোয়ালিটি টাইম স্পেন্ড করতে চায় ওর সাথে, কিন্তু হান্নার সব জায়গায় সিলিকন লাগানো থাকায় সে সাংজুনকে টাচ করতে দিতে চায় না, কারণ সাংজুন যেখানেই হাত দিতে চায় সেখানেই ওর সিলিকন লাগানো। তারপর হঠাৎই হান্নার মাথায় একটা বুদ্ধি চলে আসে, আর সে গ্লাসরুমের ভেতরে ঢুকে দরজা আটকে দেয় আর কল দিয়ে ফোনে ফোনে সাংজুনকে কোয়ালিটি টাইম দিতে থাকে। কিন্তু ফোনের মাধ্যমে কি আর কোয়ালিটি টাইম কাটানো যায়? এটার জন্য সাংজুন দরজা খুলতে বললেও কোনো লাভই হয় না, দরজা খুলতে নারাজ হান্না। সকালবেলা ঘুম থেকে উঠে কিছু ডকুমেন্ট ঘাটার সময় সাংজুন বুঝতে পারে যে এই সুন্দরী মেয়েটাই আসলে তাদের আগের ব্যাকস্টেজ সিঙ্গার হান্না। এই ব্যাপারটা জানতে পেরে তো সে পুরো অবাক হয়ে যায়। তারপরে হান্না আসলেও তাকে কিছুই বলে না, এমন একটা ভাব করে যেন সে কিছুই জানে না। রাত্রেবেলা এক পার্টিতে আসলে আহমি হান্নার বাবাকে নিয়ে আসে, কারণ এতক্ষণে সে বুঝে গিয়েছিল হান্নার আসল পরিচয়। কিন্তু বাবাকে না চেনার ভান করে হান্না। তারপর সাংজুন এসে বাবাকে ফেলে দিলেও হান্না বলতে নারাজ তার আসল পরিচয়। এটা দেখে ওর বান্ধবী খুব কষ্ট পায় আর অনেক কথা শুনিয়ে বাবাকে নিয়ে চলে যায় সে। পরে এসে সাংজুন হান্নাকে বলে, বাবাকেও না চেনার ভান করছো, ভালোই, এবার এগুলো বাদ দাও, আমি জানি তোমার আসল পরিচয়, তুমি যে আমাদের আগের ব্যাকস্টেজ সিঙ্গার হান্না, এটা আমি জেনে গিয়েছি। তারপর হান্না বলে, আমি এত কিছু করেছি কারণ তোমাকে ভালোবাসি আমি, তোমার জন্যই নিজেকে এত সুন্দরী করে তুলেছি আমি, এখন দেখছি আমিই পাগল। তখন অনেক রাগে কষ্টে নিজের পোস্টার ছিঁড়তে থাকলে ওর হাত কেটে যায়। সাথে সাথেই সাংজুন এসে ওকে ধরলে হান্না বলে, এটা তো কোনো কষ্টই না, এর থেকে অনেক কষ্ট আমি সহ্য করেছি, সুন্দরী হওয়ার জন্য নিজের হাড় চামড়া মাংস সব কাটিয়েছি আমি, ওগুলোর কাছে তো এটা কোনো কষ্টই না, আমি এত কিছু করেছিলাম তোমার জন্য, আর সেই তুমিই আমাকে ভুল বুঝছো। পরদিন কনসার্টের আগে হান্নার আগের ছবি সহ অনলাইনে সব কিছু ফাঁস হয়ে যায়। এখন সবাই জেনে যায় সুন্দরী গায়িকার পেছনের চেহারা। এটাতে তো প্রডিউসার খুব রেগে যায় আর হান্নাকে এটা ওটা বলা শুরু করে দেয়। ওনাকে সাংজুন বোঝানোর অনেক চেষ্টা করলেও কোনো লাভই হয় না। এটাতে খুব রেগে যায় সাংজুন আর বলে, এগুলো কার কাজ আমি জানি, আর এই কনসার্টকে আমি সাকসেস করিয়ে ছাড়বো যে কোনো মূল্যেই, আর আপনাকেও দরকার নেই আমার।
এ পর্যায়ে কনসার্টে যেতে থাকলে হঠাৎই বাবাকে দেখতে পায় হান্না। পরে বান্ধবীর সাথে কথা বলতে আসলে বাজে ব্যবহার করে বান্ধবী, কারণ হান্না নিজের বাবার সাথেই খারাপ আচরণ করেছিল। আসলে সে সুন্দরী হওয়ার জন্য এরকমটা কখনোই করতে পারে না। নিজের বাবাকে কি কেউ কখনো ফেলে দিতে পারে? এটা করা ওর একদমই ঠিক হয়নি। হান্নার ভুলটা সে বুঝতে পারে। পুরো ইনডোর স্টেডিয়ামের সকল মানুষ হান্নার গান শোনার জন্য পাগল হয়ে আছে। গ্রুমিং রুমে সাংজুন এসে হান্নাকে সান্ত্বনা দিতে থাকে আর বলে, এটা তোমার শো, তোমার গানের জন্যই মানুষ পাগল, তো কোনো চিন্তা না করে গিয়ে ফাটিয়ে দাও। তারপর স্টেজে এন্ট্রি নেয় হান্না। ওকে দেখেই বাবা তো পুরো নাচানাচি শুরু করে দেয়। আসলে নিজের মেয়েকে এত বড় স্টেজে দেখে বাবা অনেক খুশি হয়েছে। এটাতে সিকিউরিটি গার্ড এসে বাবাকে ধরে নিয়ে যেতে থাকে। ঠিক তখনই হান্না বলে, থামো, ওনাকে নিয়ে যেও না, উনি আমার বাবা, আর আমি সে না যা আপনারা ভাবছেন। আমার নাম কাং হান্না। আমি আগে অনেক মোটা আর কুৎসিত ছিলাম, প্লাস্টিক সার্জারি করে এখনকার মতো এত সুন্দরী হয়েছি। নিজের চেহারা আমারই পছন্দ ছিল না। সবাই আমাকে ক্ষমা করে দিবেন প্লিজ। আমি আপনাদের সবাইকে ঠকিয়েছি, আর উনি আমার বাবা। আমি আসলে অন্যজনের জন্য ব্যাকস্টেজ থেকে গান করতাম, দয়া করে আমাকে ক্ষমা করবেন সবাই। ঠিক তখনই সাংজুন স্ক্রিনে হান্নার মোটা সময়কার একটা গান চালিয়ে দেয়। সবাই অবাক হয়ে চেয়ে থাকে, একদমই চেনাই যাচ্ছে না ওকে। তবে সেই মোটা মেয়েটাও এত সুন্দর গান গাচ্ছিল, এটা শুনে সবাই উৎসাহ দিতে থাকে ওকে। তারপর বাবাকে গিয়ে জড়িয়ে ধরে হান্না। ওর এই সত্য বলাতে এখন সকল অডিয়েন্সই খুব পছন্দ করে হান্নাকে। এমনকি ওর প্রত্যেকটা শোই হাউসফুল যেতে শুরু করে। আর এর মাধ্যমেই শেষও হয়ে যায় সিনেমাটি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই এক্সপ্লেইনটি জানাতে comment করুন, আর যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টিল then, সায়োনারা।